আপনি কারো চক্ষুশূল হলে, অর্থাৎ কেউ আপনাকে অপছন্দ করলে, কেউ আপনাকে ভালো না বাসলে আপনি কী করবেন? পছন্দ অপছন্দ কিন্তু মানুষ ভেদে ভিন্ন হয়। কেউ কারোর বাহ্যিক রূপে মুগ্ধ হয়, কেউ কারোর অন্তরের রূপেতে মুগ্ধ হয়। এরা দুরকম মানুষ পৃথিবীতে রয়েছে। কারোর মন ভালো, কারোর মন খারাপ। আমাদের প্রত্যেক মানুষের 12খানা রাশি থাকে। এই 12খানা রাশির উপর আবার লগ্ন 12 রকম হয়। এই লগ্ন যদি পার্থক্য হয়, তাহলে দেখবেন এক একজন রাশির মানুষ এক এক রকম হয়ে থাকে। তো কোনো মানুষের সঙ্গে কথা বললেই বুঝতে পারবেন, সে যদি আপনার চোখে চোখ রেখে কথা বলে, তাহলে জানবেন সে কিন্তু স্পষ্টবাদী, সে কিন্তু নির্ভীক এবং সে কিন্তু সত্য কথা বলে। আর যে মানুষ জানবেন আপনার সঙ্গে কথা বলছে কিন্তু পায়ের দিকে তাকিয়ে আছে বা অন্যদিকে তাকিয়ে আছে, জানবেন সে কিন্তু স্পষ্টবাদী নয়, তার মনের মধ্যে কিন্তু দুর্বিসন্ধি রয়েছে, সে কিন্তু মিথ্যে কথা বলছে। এই ধরনের লোক থেকে কিন্তু নিজেকে দূরে রাখবেন। আর আপনি যদি ভালো মানুষ হন, দেখবেন এই সমস্ত লোক কিন্তু আপনার থেকে দূরে থাকতে বাধ্য, কারণ আপনি তাদের পছন্দ করেন না। আপনি একজন নির্ভীক লোক, আপনি একজন সৎ লোক, আপনি একজন সরল সাধারণ মানুষ, আপনি হয়তো প্যাঁচ বোঝেন না। কিন্তু বর্তমান যুগ কিন্তু খুব অদ্ভুত একটা যুগ, যেখানে মানুষ হয়েও মানুষকে হিংসা করে, মানুষ হয়ে মানুষকে অপমান করে, লাঞ্ছনা গঞ্জনা করে। তারা যেন ভাবে যে তারা কোনোদিন পৃথিবী থেকে বিদায় হবে না, তারা কোনোদিন পৃথিবী থেকে চলে যাবে না, অর্থাৎ তাদের মৃত্যু হবে না, যেটা অবশ্যম্ভাবী প্রতিটা মানুষের জীবনে। তারা যতদিন বেঁচে আছে তারা একে অপরকে চায় হিংসা করতে, একে অপরকে মারপিট করতে চায়, একে অপরের সম্পত্তি লুণ্ঠন করতে চায়, ধন সম্পত্তি লুণ্ঠন করতে চায়, তাদের ক্ষতি করতে চায় শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে। মানুষ মনে করে যে তারা পৃথিবী থেকে তাদের সম্পদ নিয়ে বহাল তবিয়তে বেঁচে থাকবে। তাদের উত্তরসূরি যারা আসবে তারা কিন্তু সেই পাপের ভাগিদার হবে, এটা তারা ভুলে যায়। তাই আপনি যদি ভালো মানুষ হন, এই সমস্ত লোকেদের কখনোই জীবনে প্রশ্রয় দেবেন না, যারা শুধুমাত্র স্বার্থের জন্য আপনার সঙ্গে বন্ধুত্ব পাতায়, স্বার্থের জন্য আপনার সাথে কথা বলে, স্বার্থের জন্য আপনার থেকে সুযোগ আদায় করার জন্য আপনার সঙ্গে ভালো কথা বলে। এদের কথা বলার মধ্যে একটা অদ্ভুত চমক লক্ষ্য করবেন যে এরা যখন কথা বলে দেখবেন হেসে হেসে কথা বলে, এটাকে বলে মিছরির ছুরি। আর আপনি কিন্তু হেসে হেসে কথা বলেন, মন থেকে হাসেন, অর্থাৎ আপনার কথার মধ্যে কোনো মিছরির ছুরি নেই। আপনি যদি কারোর উপর রাগ করে কোনো কথা বলেন, সেটা কিন্তু রেগে মেগে সত্যিকারে রেগে গিয়ে কথা বলেন, মিষ্টি মিষ্টি করে হেসে আপনি মোটেই কথা বলেন না। তাহলে জানবেন আপনার সঙ্গে তাদের তফাৎ এখানেই। তারা আপনাকে মিছরির ছুরির মতো আঘাত করে, আপনি কিন্তু তাদের ভালোবেসে ভালো ব্যবহার করতে চান, সেটা কিন্তু তারা বুঝতে পারে না। এই যারা বুঝতে চায় না তাদের সঙ্গে সম্পর্ক না রাখাই ভালো।